আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার খলিফা হুজুরের সাথে সাক্ষাৎ লাভের ইচ্ছা, যখন থেকে আমি বুঝতে শিখেছি খলিফা কি, পড়াশোনা করলাম, তখন দেখতে পেলাম যে পৃথিবীতে নবীর অবর্তমানে যে দায়িত্ব পালন করেন তিনি খলিফা। আর খলিফার সাক্ষাৎ লাভ এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমিও এই সাক্ষাৎ লাভের জন্য বহুদিন থেকে প্রত্যাশিত ছিলাম। তো আল্লাহ তাআলা সেই কাঙ্ক্ষিত সময়ে আমাকে নিয়ে আসেন। আল্লাহ তাআলা চাহে তো আগামী অল্প কিছুদিনের মধ্যে লন্ডনের জলসা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ জুলাই এর ভিতরে ইনশাল্লাহ হুজুর যদি সাক্ষাৎ দেন তাহলে তার সাক্ষাৎ লাভ করতে পারবো, যা আমার কাঙ্ক্ষিত বা আমার প্রত্যাশিত ছিল। তো আন্তরিকভাবে আমি দোয়ার আবেদন করছি সবার কাছে। এই যে ইউকে জলসা, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ জলসা, এই জলসায় যেন আমি আপনি সবাই যেন অংশগ্রহণ করি, তাহলে এই জলসার কামিয়াবি হবে। তো আপনাদের কাছে প্রত্যাশা রাখি যে জলসার যে তিন দিন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ জুলাই, এটাতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। নিজের বাসায়, নিজের অফিস, যে যেখানে পারেন অথবা কেন্দ্রস্থল যেখানে ব্যবস্থা করা আছে সেখানে আপনারা অবশ্যই এই জলসা উপভোগ করবেন, ফায়দা হাসিল করার চেষ্টা করবেন, অবক্ষয় মুক্ত রাখার নিজেদেরকে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবার উপর ফজল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।